একবেলা ভালোমন্দ খেতে বসেছিল পুরো পরিবার, কিন্তু কে জানতো এটাই তাদের জীবনের শেষ দুপুর। চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে ড্রাইভারের এক ভয়ঙ্কর সিদ্ধান্ত কেড়ে নিল একই পরিবারের চার সদস্যের প্রাণ। শুধু তাই নয়, একদিনে দেশের বিভিন্ন প্রান্তে সড়ক কেড়ে নিয়েছে আরও কয়েকটি তাজা জীবন। হ্যাঁ ভিউয়ার্স, কুমিল্লায় পদুয়ার বাজারে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সিমেন্টবাহী কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে একটি প্রাইভেট কারের চার আরোহী নিহত হয়েছেন। তারা সবাই একই পরিবারের সদস্য। এ ঘটনায় একটি সিএনজি অটোরিকশা দুই আরোহীও আহত হয়েছেন। জানা গেছে, নিহত পরিবারটি বয়স্ক বাবার চিকিৎসা শেষে ঢাকা থেকে কুমিল্লার বড়ুয়ায় গ্রামের বাড়িতে ফিরছিল। পথে পদুয়ার বাজারে একটি রেস্তোরাঁয় তারা খাওয়া দাওয়ার বিরতি নেন। পরিবারের সদস্যরা ঘুণাক্ষরেও ভাবেননি যে একসাথে কাটানো এই মুহূর্তই তাদের জীবনের শেষ স্মৃতি হয়ে থাকবে। কিছুক্ষণের মধ্যেই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে তাদের সবার জীবন প্রদীপ নিভে যায়। নিহতদের স্বজনরা জানান, সরকারি ব্যাংক কর্মকর্তা আবুল হাসেম নিজেই গাড়ি চালিয়ে তার বাবা ওমর আলী, ভাই কাসেম এবং মা নূরজাহান বেগমকে নিয়ে গ্রামের বাড়ি যাচ্ছিলেন। পদুয়ার বাজার ইউটার্নে যাত্রীবাহী একটি বাসের পেছন থেকে আবুল হাসেম উল্টো পথে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিলেন। ঠিক সে সময় বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যান ওই বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এর ফলে প্রাইভেট কার এবং একটি অটোরিকশা কাভার্ড ভ্যানের নিচে পিষ্ট হয়। ঘটনাস্থলেই আবুল হাসেমের পরিবারের চারজন প্রাণ হারান। এ সময় অটোরিকশা দুই আরোহী আহত হন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের অভিযোগ, এই ইউটার্নটি অত্যন্ত বিপজ্জনক। এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে, কারণ ট্রাফিকের কোনো নিয়মকানুন মানা হয় না। এদিকে ভোরের আলো ফুটতে না ফুটতে গাজীপুরের সড়কেও ঘটে গেল আরেক মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, শ্রীপুর থেকে শ্রমিকবাহী একটি লেগুনা সদরের দিকে যাচ্ছিল। টেপির বাড়ি এলাকায় পৌঁছালে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজন নারী শ্রমিক নিহত হন এবং অত্যন্ত বারো জন আহত হন। দিন দিন রাস্তা যেন ভয়ানক হয়ে উঠেছে। নিজের জীবন হাতে নিয়ে যানবাহনে চড়তে হয়, না জানি কখন কি ঘটে যায়। তাই আসুন আমরা সবাই সতর্কভাবে গাড়ি চালাই এবং ট্রাফিক আইন কানুন মেনে চলি।